আমার নাম ছিল অশোক কুমার সরকার, ডাক নাম ছিল রানা। গত নব্বই সালে আমি ইসলাম গ্রহণ করছি, তখন আমি ডিগ্রি ফাইনাল ইয়ারের ছাত্র। নব্বই সালে ডিগ্রি কমপ্লিট হয়েছে, এরপরে মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে। আবার ঢাকা ইউনিভার্সিটিতে যখন পড়ি তখন পাশে একটা প্রাইভেট কলেজে এলএলবিতে ভর্তি হয়ে এলএলবিও কমপ্লিট করে থুয়ে দিয়েছি। আমার চাকরি হয়েছিল কলেজে, মাস্টার্স কমপ্লিট করার পরে কলেজে লেকচারার হিসেবে চাকরি হয়েছিল। সাত মাস চাকরি করে চাকরি ছেড়ে দিলাম। ওই যে বেপর্দা মহিলাদেরকে পড়ানো লাগে, যুবতী মেয়েদেরকে পড়াইতে হয়, ওই জন্য চাকরি ছেড়ে দিলাম। ওই চাকরি করতে পারবো না, যে চাকরি করে জাহান্নামে যাওয়া লাগবে। রসুলের পরিষ্কার হাদিস, আর দয়ুসুল লাইয়াদখুলুল জান্নাহ, দয়ুস কখনো জান্নাতে যাবে না, লাইয়াদখুল কখনো প্রবেশ করবেন না। দয়ুস যদি জান্নাতে যায় রসুল মিথ্যেবাদী হয়ে যায়, ঠিক না? আমি জাহান্নামেতে বাঁচার জন্য মুসলমান হলাম, আবার এখন যুবতী যুবতী মেয়ে গেলে পড়াইয়ে আবার জাহান্নামে যাব, অসম্ভব। চাকরিতেও লাথি মারলাম। চাকরি ছেড়ে দিয়ে মরহুম পীর সাহেবের পরামর্শ মোতাবেক মাদ্রাসায় ভর্তি হলাম। চরমোনাইর মরহুম পীর সাহেবের পরামর্শ মোতাবেক মাদ্রাসায় ভর্তি হয়ে বললাম না, আলিফ বাতে শুরু করে দাওরা পর্যন্ত পড়ছি আপনাদের দোয়ায়। আমার বাপ ধনী মানুষ, বাংলাদেশের অন্যতম বড় শিল্পপতি একজন আমার বাপ। কোটি কোটি টাকা। আমার বাপের যে কত সম্পদ সে নিজেও তার হিসাব দিতে পারবে না। কামাই করে বাংলাদেশের সম্পদের পাহাড় বিশ বছর। এখন একটা গাড়ি কেনার সুযোগ হয় নাই আমার, অথচ প্রতি মাসে একটা গাড়ি কেনার টাকা আমি কামাই করি প্রতি মাসে। পনেরো লাখ টাকা ইনকাম আছে মিনিমাম আমার বর্তমানে, মিনিমাম ইনকাম পনেরো লাখ। এটা গাড়ি কিনা যায় না, হ্যাঁ? কিন্তু সেই টাকা যে একত্রিত করে গাড়ি কিনবো সে সুযোগ এখনো আমার হয় নাই। দোয়া করবেন। তিনটা মাদ্রাসা চালাই আমি, তিনটা মাদ্রাসা। আমার প্রথম মাদ্রাসা দাওরা হাদিস পর্যন্ত, সাথে হেফজখানা কেরাতখানা সব আছে। দুই নম্বর মাদ্রাসা জামাতে কাফিয়া পর্যন্ত, ওটার সাথে হেফজখানা কেরাতখানা সব আছে। আর তিন নম্বর মাদ্রাসা শুধু হেফজখানা নুরানি। এই তিনটা মাদ্রাসা চালায়। তিনটা মাদ্রাসা সাতচল্লিশ জন শিক্ষক, তিনটা মাদ্রাসায় বাবুর্চি আছে ছয়জন, ছয়জন বাবুর্চি। ছাত্র বর্তমানে সাড়ে নয়শোর উপরে, তার ভিতরে আটশো ছাত্র বোর্ডিংয়ে খানা খায়। গরিব মিসকিন এতিম অসহায় সব ফ্রি, সব ফ্রি, গরিব মিসকিন এতিম অসহায়। আজ পর্যন্ত কারো কাছে হাত পাইতে বলি না যে আমার মাদ্রাসার জন্য পাঁচটা টাকা দেন, আজ পর্যন্ত বলি নাই। সাথী গেলি টাকা দেয় তিনটার কথা কয় তেত্রিশটা, শুনি দেখেন হুজুরি গেছে তিনটা দিয়ে তেত্রিশ কথা কয়। আমি কি সেই বাপের ঘরে জন্মিছি যে তিন টাকা জন্য তেত্রিশ কথা শুনবো? মাদ্রাসা করেছি, পাল্লি চালাবো, নালি বন্ধ করে দেবো, হাত পাতবো না কোনোদিন, দোয়া করে না আপনারা। তবে উপযাজক হয়ে দিলে নি, মাদ্রাসার জন্য যে উপযাজক হয়ে দেয় সেটা নি। এই যে মাহফিলে যায় আখেরি মোনাজাতের পরে অনেক শ্রোতারা মহব্বত করে তো হাজার টাকা নোট পাঁচশো টাকা নোট হাতের মধ্যে গুঁজে দেয়, হুজুর আপনার মাদ্রাসার জন্য এটা দিলাম। এই আজকেও স্টেজে আসার আগে আপনাকে এই যে আল্লাহ ডাক্তার এক হাজার টাকার নোট হাতের মধ্যে গুঁজে দিয়েছে, এই যে জায়গা শুয়েছিলাম ওই জায়গা, এই জিজ্ঞেস করে দেন, আজকেও দোষ এক হাজার টাকা মাদ্রাসার জন্য। এই উপযাজক হয়ে দিলে নি, কিন্তু হাত পাইতে কারো কাছে বলি না পাঁচটা টাকা দান, বলবো না কোনোদিন, দোয়া করেন। এই উপযাজক হয়ে যে যা দেয় আর আমি গুণাগার যা কামাই করি এইটা দিয়ে আল্লাহ পাক চালাইতেছে আমার মাদ্রাসাগুলো। দোয়া করবেন, দোয়া করবেন আপনারা, দোয়া করবেন।
আমি কষ্ট করি শুধু দিনের জন্য। আমার সংসারে সীমিত খরচ, একটা মাহফিলের হাদিয়ার টাকা পুরা মাসেও লাগে না আমার সংসারে। আমি তিরিশ দিন কষ্ট করি শুধু মাদ্রাসার জন্য। কি করব, মাদ্রাসা করছি, এখন কি বন্ধ করে দেব? হ্যাঁ, যে সমস্ত বক্তাদের নিজেদের প্রাইভেট কার নাই, তারা ভাড়ার গাড়ি নিয়ে আসে মাহফিল করতে। আমি একটা ভাড়ার গাড়িও আনি না কোনোদিন। কেন জানেন? আমি যদি বাই রোডে আসা যাওয়া করি আমার দেড় দুই হাজার টাকা গাড়ি ভাড়া হয়ে যায় আপডাউন, কিন্তু সেখানে একটা প্রাইভেট কার নিয়ে আসতে গেলে মিনিমাম আট থেকে দশ হাজার টাকা ভাড়া দেওয়া লাগে। আমি বাকি টাকা মাদ্রাসায় খরচ করি, আমি কষ্ট করে চলি। বক্তা খাদেম ছাড়া বক্তা পাইছেন আজ পর্যন্ত কোনোদিন? খাদেম ছাড়া বক্তা দেখছেন? একমাত্র আমি খাদেম ছাড়া বক্তা, আমার কোনো খাদেম নাই। আমি একা একা সফর করি, এক আমার কষ্ট হয়, একা একা সফর করি। খাদেম রাখি না কি জন্য জানেন? না, খাদেম যদি রাখি যেই টাকা আমার গাড়ি ভাড়া যায়, খাদেমের পিছনে ওই টাকা খরচ হয়। আমি হোটেলে খাই, খাদেম রে খাওয়ানো লাগে, আবার সে বেচারা আমার পিছনে পিছনে ঘুরবে, তার সংসার আছে না? হ্যাঁ জি
আপনার খাদেমগিরি করব ফিরি।
হয়েছে। এ খাওয়া খরচ দিয়ে, গাড়ি ভাড়া দিয়ে, তার সংসার খরচ দিয়ে খাদেমের পিছনে মাসে সত্তর আশি হাজার টাকা খরচ হয়ে যায়। আমি হিসেব করে দেখছি। আমি একা কষ্ট করে চলি, ওই টাকা মাদ্রাসায় খরচ করি, কষ্ট করি শুধু দিনের স্বার্থে, অন্য কোনো নাই। আমার একটা মাহফিল করলে আমার সংসার চলে যায় সে কেলে মাসে। আমি তিরিশ দিনে কষ্ট করতে যাবো কে একা? আমার দাওয়াত দিয়ে অনেকে আবার সমালোচনা করে, কয় হুজুর এত টাকা নেয়, হুজুর কন্ট্যাক্ট করে, সমালোচনা করে অনেকেই। আমারে যারা দাওয়াত দেয় আমি পরিষ্কার করে বলি যে আমার মাদ্রাসার জন্য এটা দিতে হবে আপনাদের। যদি আপনাদের কষ্ট হয় আমারে নিয়েন না, আপনারা অন্য বক্তা দিয়ে করেন মাহফিল, আমি খুশি তাতে। নিয়ে যদি কম দেন তখন আমার কষ্ট হবে। জিজ্ঞেস করেন বলছি কিনা। আমি কি করবো? আমি কি মাদ্রাসা বন্ধ করে দেব? মাদ্রাসা না থাকলে টাকা আমাকে দেওয়া লাগতো না, আমি দুনিয়ার কুত্তা না খালি আসা যাওয়ার গাড়ি ভাড়া দিতাম আর সীমিত সংসার খরচ হলে আমার চলে যাইত। কিন্তু আমি মাদ্রাসাগুলো চালানোর জন্যই টাকা নিয়ে আমি কি করবো বলেন? আমি তো হাত পাততে পারি না, কারো কাছে হাত পাতবো না ইনশাল্লাহ কোনোদিন। এইভাবে কষ্ট করে চালাইতেছি। ওই উপযাজক হয়ে যে যা দেয় ওইটা, আর আমি গুণাগার যা কামাই করি এইটা দিয়ে আল্লাহ আমার তিনটা মাদ্রাসা চালাইতেছে। দোয়া করবেন না। তবে যদি আমার বাপ মুসলমান হইতো, ওরকম দশটা মাদ্রাসা চালানো আমার জন্য কোনো ব্যাপারই ছিল না। বাপের যে সম্পদ, আমি ওয়ারিশ সূত্রে যেটা ভাগে পাইতাম খালি ওইটা দিয়ে দশটা মাদ্রাসা চালাইতে পারতাম, তাতে আমার কোনোদিন কোনো বেগ পাইতে হইতো না। দোয়া করেন আল্লাহ যেমন আব্বারে মুসলমান বানায় দেয়।
আমিন আমিন
এখনো জীবিত আছে বাপ, মা মারা গেছে, মা জন্য তো দোয়াও চাইতে পারি না, আব্বা এখনো জীবিত আছে, একটু দোয়া করেন আল্লাহ যেন তার হেফাজত করে জাহান্নাম থেকে।
আমিন।
ও সম্পদের জন্যই না, সম্পদের প্রতি আমার কোনো মোহ নাই, তবে আমার আব্বার আল্লাহ জাহান্নামেতে বাঁচাকে দোয়াটা করেন। তবে যদি সে মুসলমান হয়, আমি ওয়ারিশ সূত্রে যেটা ভাগে পাবো, এরকম দশটা মাদ্রাসা চালাইলেও আমার কোনোদিন বাদবে না। কি কান?
আরে এখন তো দুই হাত ভরে কামাই করে আল্লাহ পাক দেয়। মুসলমানে কত কষ্ট করছি জানেন আপনারা? তিন দিন না খেয়ে থাকছি, তিন দিন একটা দানা পেটে যায় নাই আমার। তিনটা রাত ক্ষুধার যন্ত্রণা, চোখে একটু ঘুম আসে নাই কখনো আমার। পেটে ক্ষুধা থাকলে চোখে ঘুম আসে বলেন? সারা রাত যায় নামাজে বসে চোখের পানি জড়াইছে, দোয়া করছি, আল্লাহ তোমার উপরে বিশ্বাস নিত মুসলিম, তুমি তো রিজিকের জিম্মাদার, তুমিই খানার ব্যবস্থা করে দাও। তিন দিন তিন রাত কানতে কানতে আল্লাহ চোখের পানি কবুল করছে, লজিং এর ব্যবস্থা হয়ে গেছে। চার দিনের দিন লজিং বাড়ি ভাত খাইছি, তিন দিন না খাই থাকার পরে। এরপরে টিউশনি করে করে পড়ার খরচ চালাচ্ছি, টিউশনি করে করে লেখাপড়ার খরচ চালাচ্ছি, কিন্তু কোনোদিন চারে না পয়সার জন্য হাত পাতি নাই কারো কাছে। অথচ দেখছি কত ন মুসলিমরা মুসলমান হইয়ে মুসলমানদের সহযোগিতা নিয়ে অল্প দিনের মধ্যে তারা বাড়িঘর করে ফেলাইছে। আর আমি তিন দিন না খেয়ে থাকছি, তবু হাত পাততে পারি নাই। একটা চিন্তা করি, আমার বাপ এত বড় ধনী মানুষ, আজকে আমি যদি হাত পাতি হিন্দুরা টিটকেরি করবে, দেখছো রে এত বড় লোকের ছেলে আর আজকে মুসলমানের বিক্রি করে বেড়াইতেছে, তখন ইসলামের বেইজ্জতি হয়ে যাবে। ইসলাম তো ভিক্ষাবৃত্তি ধর্ম না, যে ইসলামের জন্য বাপ ছাড়ছি, মা ছাড়ছি, আত্মীয় স্বজন ত্যাগ করছি, বাপের কোটি টাকা সম্পদ ফেলে রেখে চলে এসে আবার আমার কারণে সেই ইসলামের বেইজ্জতি অসম্ভব, আমি না খেয়ে মারা যাবো, তবুও হাত পেতে কখন ইসলামকে কলঙ্কিত করবো। আর তুই বদমাইশ, তোর মতো দুই চার দুই পাও দুই হাতাল আর একজনের কাছে সন্তান চাও, খাজা বাবার কাছে। ও তো মাটির মূর্তি বানায় তার কাছে চায়, আর তুই তোর মতো আর একজন যার তোর মতো দুই পা দুই হাত দুই কান দুই চোখ, তার কাছে যে সন্তান চাও খাজা বাবার কাছে বদমাইশ। ওই হরিপদ থেকে তিন ডিগ্রি নিচেই তুই, হরিপদ থেকে তিন ডিগ্রি নিচে। তোরে যদি আল্লাহর বেহেশত দিয়া লাগে, হরিপদ তোর পাঁচশো বছর আগে বেহেশতে যাবে। মানুষ হয়ে মানুষের কাছে সন্তান চায়, তারপরে জেতা মানুষের কাছে তো চায়, মরা মানুষের কাছে চায়, মাজারে যে সন্তান চায় বদমাইশের গোষ্ঠী, মাজারে যে সন্তান চায় বদমাইশ, মরা মানুষের কাছে সন্তান চায়, মানুষ হইয়ে মানুষের কাছে সন্তান চায়। দুঃখ রাখবো কোথায়? ওরে আমি হিন্দুর বাচ্চা, আমি হিন্দুর বাচ্চা, জন্মের পর থেকে আমি ওইগুলো করতাম। মা দুর্গার পায়ে সেজদা দিছি, কালীর পায়ে সেজদা দিছি, এই সরস্বতীর পায়ে সেজদা দিছি, বট গাছের গুড়ায় সেজদা দিছি, তুলসী গাছের গুড়ায় সেজদা দিছি, আমি গরুর পায়ে পর্যন্ত সেজদা দিছি, গরুর পায়ে সেজদা দিছি। আমি হিন্দুর বাচ্চা, হিন্দুরা করে এইগুলো, তাই আমিও করছি। মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দিছি। আমার বাপ মার গুরুদেব যখন আসতো আমাদের বাড়ি, ওই গুরুদেবের পায়ে কপাল ঠেকায় ঠেকায় সেজদা করতাম আমরা। তখন ছিলাম হিন্দু। হিন্দুরা করে এটা, হিন্দুরা করে। আর আজকে দেই মুসলমানের বাচ্চা মানুষের পায়ে সেজদা দেয়, কলজিটা ফাইটে যায় দুঃখে। মুসলমানের বাচ্চা মানুষের পায়ে, জেতা মানুষের পায়ে তো সেজদা দেয়, মরা মানুষের কবর যে সেজদা দেয়। দুঃখ রাখবো কোথায়? তো দুঃখ রাখার জায়গা পাইনি। আমার মনে হয় ওদের জন্মের মধ্যে কোনো সমস্যা আছে, নিশ্চয়ই কোনো হিন্দুর রক্ত শরীরে বইতেছে, আর না হলে মানুষ হয়ে মানুষের পায়ে সেজদা দিতে পারে না। মানুষ কখনো মানুষের পায়ে সেজদা দিবে না, মানুষ সেজদা দিবে আল্লাহর কুদরতি কদমে। কথা ঠিক কিনা? জোরে বলেন। মানুষ সেজদা দিবে তার স্রষ্টার কদমে, কুদরতি কদমে।
আর মানুষে মানুষের পায়ে সেজদা দেয়, আমার কাছে মনে হয় শরীরে নিশ্চয়ই কোনো হিন্দু রক্ত বইতেছে। আর ও যদি সত্যিকারে মুসলমানের সন্তান হইতো, ও কখনো মানুষে মানুষের পায়ে সেজদা করতো না, মাজারে যে সেজদা করতো না। এই দরগায় সেজদা করা আর দুর্গায় পায়ে সেজদা করা, দুর্গার পায়ে সেজদা করা কোনো পার্থক্য নাই। আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করুক, আল্লাহ মাফ করুক। আপনারা মুসলমানের সন্তান, আমি ভুল করব আপনারা আমারে বুঝবেন, আর সাথে উল্টা আপনারা ভুল করেন আর আমার বুঝন লাগে, লজ্জা করে না আপনার? মুসলমান পরিচয় দেন, লজ্জা করে না? আমারে বুঝবেন আপনারা, ওই ভুল আমি করতে পারি, কারণ আমার অভ্যাস ছিল আগে সেজদা করে বেড়ানো। আমি মাজারে যে সেজদা দিতে পারি, আমি পীরের পায়ে সেজদা দিতে পারি। যদি ভুল করি আপনারা আমাকে সতর্ক করবেন, বেটা হিন্দু তাকতি করিস এগুলো, এখন তুমি মুসলমান, এখন আর এগুলো করতে পারবা না। আপনি মুসলমানের মাথা আল্লাহর কুদরতি কদম ছাড়া আর কোথাও নত হবে না। আমি ভুল করলে আপনারা আমারে বুঝবেন। আর সে জায়গায় উল্টে আপনারা মাজারে যে সেজদা মারবেন, পীরের পায়ে সেজদা মারবেন, এই আর আমার বুঝানো লাগবে। লজ্জা করে না মুসলমান পরিচয় দেন? লজ্জা করে না? মুসলমান আমি, আপনারা না। আমি মুসলমান, আপনারা না। আমি জন্মেছিলাম হিন্দুর ঘরে, কিন্তু এখন আমি মুসলমান। আপনারা মুসলমান পরিচয় দিয়েন না, ইসলাম আপনাদের মধ্যে নাই। খালি গরু খাইয়া আর সেনুর মাথা কেটে মুসলমান দাবি করেন, ইসলামের রসই করো নাই আপনাদের মধ্যে। না, আপনার এলাকায় তো সব নাই, মাজার পুজো, পীর পূজা এগুলো আপনার এলাকায় নাই। আমার এলাকা আছে, তাই শোনাইতেছি আপনাদের। এই থামেন, কথা কেন না। আল্লাহ তাআলা মাফ করুক আমাদেরকে, আল্লাহ তাআলা মাফ করুক। কয় তাজিমি সেজদা দিছি, তাজিমি সেজদা জায়েজ, তাই কয়। কয় আদমরে সেজদা করছিল, এই আদমরে কি কোনো মানুষের সেজদা করছিল? কারা করছিল সেজদা? ফেরেশতারা। ফেরেশতাদের জন্য তাজিমি সেজদা জায়েজ, কোনো মানুষের জন্য তাজিমি সেজদা জায়েজ নাই, হারাম। ফেরেশতাদের জন্য তাজিমি সেজদা জায়েজ। ফেরেশতারা আদমকে সেজদা করছিল, আর তাজিমি সেজদা আল্লাহ পাক হুকুম করছিল তাই। এই বদমাইশ, তুই কি ফেরেশতা? এই তুই কি ফেরেশতা? তুই যদি ফেরেশতা হও, আমি আদম, আয় আমার পায়ে সেজদা কর। যদি ফেরেশতা হও, ফেরেশতারা আদমের পায়ে সেজদা করছিল, কোন মানুষ মানুষকে সেজদা করবে না। তুই যদি ফেরেশতা হও, আমি আদম, আমার পায়ে সেজদা কর, আয় বদমাইশ আয়। তাজিমি সেজদা, তাজিমি সেজদা ফেরেশতাদের জন্য জায়েজ, মানুষের জন্য জায়েজ নাই। দলিল নিয়ে আয়, পারলে প্রমাণ করতে আয়। কোন বাপের বেটা আসিস দলিল নিয়ে আয় সামনাসামনি। আমি খালি কাঁচাই গুড়ি নে, কাঁচা আটা আছে আমার, কাঁচা আটা আছে। এই কোটকে জুব্বার কোটকে লুঙ্গি ভরি ওয়াজ করে বেড়ায়, এবারে কাঠমোল্লা মরে করেন না। এম এতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এম এতে ফার্স্ট ক্লাস ফার্স্ট, কলেজের লেকচারার ছিলাম, কলেজের লেকচারার, আবার ওদিকে এল এল বিও কমপ্লিট করে থুয়ে দিছি। আমি কালা কোটের ব্যবসাও জানি, আমি একজন অ্যাডভোকেট।
আবার মাদ্রাসায় দাওরা পর্যন্ত পড়ছি, দাওরা পর্যন্ত আলিফ বাতে শুরু করে দাওরা পর্যন্ত পড়ছি মাদ্রাসায়। খালি কাঁসাই গুড়ি নে কাঁচা আটা আছে। কোন বাপের বেটা যদি থাকিস যে তাজিমি সেজদা জায়েজ আছে, দলিল নিয়ে আয়, প্রমাণ করতে পারলে কালকে তা আমিও করবো তাজিমি সেজদা। আর চলিয়ে যাওয়ার পরে পুটুর পুটুর করবি, বুঝবো তোর জন্মের মধ্যেও দোষ আছে। তুই বাপের বেটাও না, তোর জন্মের মধ্যে দোষ আছে। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। আরে জোরে কান না। আমি তাজিমি সেজদা বিয়াক্কেল তাজিমি সেজদা ফেরেশতাদের জন্য আল্লাহ পাক হুকুম করছিল। তাই তুই যদি ফেরেশতা হও তুই করতে পারিস আদমের পায়ে সেজদা, ফেরেশতাদের জন্য জায়েজ তাজিমি সেজদা, মানুষের জন্য জায়েজ নাই। খারাপ লাগতেছে নাকি? খারাপ লাগে বাজান? আমার কলজিটা ফাইটে যায় দুঃখে। মুসলমানের বাচ্চারা মাজারে মান্যত করে, মান্যত করে গরু নিয়ে যায়, ছাগল নিয়ে যায়, মোষ নিয়ে যায়। আচ্ছা, কবরে যে লোকটা শুয়ে রয়েছে কি গরু খায়? এ ওই মোষ খায়, ওই মুরগি খায়? তা তুই ওগুলো দিলি কে মাজারে? ওইগুলো নিয়ে যে আরেকজন ব্যবসা করে তুই টের পাও না? এ ও যে আরেকজনের ব্যবসার পদ্ধতি তুই বোঝো না? একজন মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা করে বদমাইশের গোষ্ঠী মাজার বানাইয়ে। চিন্তা করতে পার কত নিকৃষ্ট মানুষ ওরা, যে একজন মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা করে। ওদের থেকে নিকৃষ্ট মানুষ দুনিয়াতে নাই। ওরা কুত্তার থেকেও নিকৃষ্ট, শুয়ারের থেকেও নিকৃষ্ট। একজন মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা করে, চিন্তা করতে পারেন? যেই মানুষটা মরে গেছে, যেই মানুষটা মরে গেছে তার জন্য আমরা দোয়া করবো, আল্লাহ পাক তার জীবনের গুনাহ খাতা মাফ করে দিক, তাকে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস দান করুক, আমরা দোয়া করব। তা না, তার নামে মান্যত করে নিয়ে আসি আমরা গরু ছাগল। এই মান্যত একটা ইবাদত। মান্যত কি? তা ওয়াজিব ইবাদত। মান্যত ওয়াজিব ইবাদত। মান্যত আদায় করা ওয়াজিব। আর ইবাদত হবে কার জন্যে?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য।
ইবাদত হবে কার জন্যে? ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য। খালি আল্লাহর জন্য না, একমাত্র আল্লাহর জন্য। এখানে একমাত্র শব্দ লাগাইতে হবে, নাহলে গুরুত্ব বুঝাবে না। ইবাদত হবে একমাত্র আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। মান্যত জায়েজ আছে শুধু আল্লাহর নামে, আল্লাহর ওয়াস্তে মান্যত জায়েজ। কোনো মাজারে মান্যত করা হারাম, কোনো পীরের দরবারে মান্যত করা হারাম, মসজিদের নামে মানত করা হারাম, মাদ্রাসার নামে মানত করা হারাম। মানত হবে শুধুমাত্র আল্লাহর নামে। মানত একটা ওয়াজিব ইবাদত, আর মান্যত আদায় করো ওয়াজিব। আর মান্যতের মালের হকদার সম্পূর্ণ গরিব, মিসকিন, এতিম, অসহায় যারা, তারা। ধনী লোকের জন্য মান্যতের মাল খাওয়া আর শুয়োরের গোস্ত খাওয়ার মধ্যে কোনো পার্থক্য নাই, হারাম ধনী লোকের জন্য। মান্যত খাবে সম্পূর্ণ গরিব, মিসকিন, এতিম, অসহায়। আল্লাহর নামে মান্যত করছেন, ওটা গরিব মিসকিনকে দিয়ে দিতে হবে। কোনো ধনী লোক যদি খায় আপনার মান্যত আদায় হবে না, ওয়াজ ওয়াজিব তরকের গুনাহগার হবেন আপনি।
আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দান করুন। মুসলমানের বাচ্চারা মাজারে আগরবাতি দেয়, মোমবাতি দেয়, আপনার এলাকায় দেয় না, আমার এলাকায় দেয়। আচ্ছা এই থামেন, যেই লোকটা এ ভালো করে শুন, যেই লোকটা কবরে শুয়ে রইছে, ওই কবরের মধ্যে কি ওই মোমবাতির আলো যায়, আগরবাতির গিরান যায়? তো এটা কবরে জ্বালানো সম্পূর্ণ অপচয়, ওটা জীবিত মানুষের জন্য দরকার। আপনার ঘরে আগরবাতি জ্বালান, দুর্গন্ধ চলে যাবে, সুগন্ধ আনবে, কথা ঠিক না? আপনার ঘরে মোমবাতি জ্বালাম, অন্ধকার দূর হবে, আলোকিত হবে ঘর, কথা ঠিক কি না? কিন্তু ওই কবরে জ্বালাইলেন, ওই মোমবাতির আলো কবরের মধ্যে যায় না, ওই আগরবাতির গিরানও কবরের মধ্যে যায় না, কথা ঠিক কি না? ওটা জীবিত মানুষের জন্য দরকার, মৃত মানুষের মোমবাতি আগরবাতি কোনো কাজে আসবে না। সে যদি সত্যিকার আল্লাহ ওলি হয়ে থাকে, তার কবর জান্নাতে নূরে আলোকিত হয়ে গেছে, তার কবরের মধ্যে জান্নাতে সুবাতাস বইতেছে, ঘ্রাণে ময়ময় করবে কবরের মধ্যে, কথা ঠিক কিনা? ওই আগরবাতির গিরানু কবরের মধ্যে যায় না, মোমবাতির আলোও কখনো কবরে যায় না। মোমবাতি আগরবাতি কবরে জ্বালানো সম্পূর্ণ অপচয়, সম্পূর্ণ অপচয় এটা। আর অপচয়কারী সম্পর্কে আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করছে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইয়াখওয়ানা শায়াতিন, অপচয়কারী শয়তানের আপন ভাই, খালাতো ভাইও না।
কানু ইখওয়ান শায়াতিন।
ওই যারা কবরে যাইয়ে মাজারে যে আগরবাতি মোমবাতি জ্বালায়, আল্লাহ কোরআনের মধ্যে কইছে ওগুলো শয়তানের আপন ভাই। আল্লাহ কোরআনের মধ্যে কইছে, আমি বলতেছি না, আল্লাহ কইছে ওগুলো শয়তানের আপন ভাই। আর জীবনে দেবেন আগরবাতি মোমবাতি কবরে? এ জীবনে দেবেন? হ্যাঁ, আল্লাহ পাক মুসলমানদেরকে সহিহ বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আরে জোরে কন না আমিন। বাজান, এগুলো শিরিক বাজান, শিরিক। এই অবস্থা যদি মরেন একেবারে ডাইরেক্ট জাহান্নামে যাবেন, ডাইরেক্ট, কোন নিস্তার না। আমি হিন্দুর বাচ্চা, আমি বুঝি, আপনি মুসলমানের সন্তান, আপনি বোঝেন না। আমি দোয়া করি আল্লাহ পাক সকল মুসলমানকে সহিহ বুঝ দান করুক। আরে জোরে কন না আমিন। সব থেকে বড় কথা, মুসলমানের কবর উপরে মাজার বানানো জায়েজ নাই। যারা মক্কা মদিনায় গেছেন, মক্কার কবরস্থান জান্নাতুল মুআল্লা আর মদিনার কবরস্থান হল জান্নাতুল বাকি, এই দুটা কবরস্থান নিশ্চয়ই জিয়ারত করছেন নাকি কান? আমি করছি, আমিও করছি। আর এই দুটা কবরস্থানে লক্ষ লক্ষ সাহাবাই কেরামের কবর। আচ্ছা বলেন তো, কোন সাহাবীর কবর উপরে মাজার আছে? বলেন, কোন সাহাবীর কবর উপরে মাজার নাই। একমাত্র আবু বকর ওমর রসুলের দুই পাশে দুইজন, দুই রসুলের পাশে দুইজন শোয়া, আবু বকর ওমর। আর রসুলের লাশ বারবার চুরি করার চেষ্টা করেছে ইহুদিরা, বারবার। তারপরে শেষ পর্যন্ত বাদশাহ চতুর্দিকে খনন করে সীসা ঢালাই করে বাধাই দিয়েছে যাতে ইহুদিরা আর কোনোদিন রসুলের লাশের কাছে পৌঁছাইতে না পারে। আর যেহেতু আবু বকর আর ওমর রসুলের পাশেই শোয়া, ওই দুইটা কবর বাদ দিয়ে করার কোনো সুযোগ নেই, তাই ওই দুটা কবরকে রাখা হয়েছে রওজার মধ্যে। কি বলেন? এছাড়া আর কোনো সাহাবীর কবর উপর মাজার নাই। আমি জান্নাতুল বাকিতে যে হযরতে ফাতিমার কবর খুঁজে পাইনি কোন জায়গা, ওখানে যারা খাদেম আছে তাদেরকে জিজ্ঞেস করলাম হযরতে ফাতিমার কবরটা কোন জায়গা, ওরা কয় আল্লাহ জানে, আমরাও জানি না।
কোন সাহাবীর কবরের নাম নিশানা নাই, কোন সাহাবীর কবরে মাজার নাই। আজকে যাদের কবরের উপর মাজার বানাইতেছি এরা তো সাহাবাই কেরামের থেকে দামি নাকি? এরা আল্লাহর ওলি, ওলিদের দাম কম না, কিন্তু যত দামি হোক এক কোটি অলিকে একত্রিত করলে একজন সাহাবার একটা পশমের সমান দাম হবে না কোনোদিন। অলি তো অলি, আর সাহাবা সাহাবা, কথা ঠিক না? এক কোটি সুপারি গাছ একত্রিত করলে যেরকম একটা তাল গাছ হয় না কোনোদিন, তাল গাছ হয়? ওই এক কোটি সুপারি গাছ এক কোটি সুপারি গাছ, এই তাল গাছ হবে না কোনোদিন। তবে অলিরা তো অলি, অলিরা আল্লাহর কাছে দামি, দামি মানুষ অলিরা, কিন্তু যত দামি হোক না কেন এক কোটি অলি একত্রিত করলে একজন সাহাবীর একটা পশমের সমান হবে না। কি বলেন? তা কোনো সাহাবীর কবরের উপরে মাজার নাই, আর আমরা আল্লাহর অলি একজন মরে গেলি অমনি তার কবরের উপরে মাজার বানিয়ে ব্যবসা শুরু করে দিগুলো ব্যবসা ভণ্ডকের ব্যবসা, এ ভণ্ডকের ব্যবসা, ওগুলো ভণ্ড শয়তান। আল্লাহ পাক ওদের তকদিরে হেদায়েত থাকলে হেদায়েত দান করে, জোরে বলেন আমিন।
আমিন।
আর তকদিরে হেদায়েত না থাকলে পাক ওদেরকে ধ্বংস করে দিক, জোরে বলেন আমিন। আরে জোরে কন না আমিন। আমিনও কয় না, এরা কোন কাদার মুসলমান রে বুঝলাম না আমি। আল্লাহ যদি কবুল করে কোনো সমস্যা আছে নাকি? আরে ভণ্ডকের ব্যবসা বন্ধ হয়ে যাবে, কথা ঠিক কি না? আল্লাহ যদি কবুল করে ভণ্ডদের, ওরা তো ভণ্ড, ওরা ভণ্ড, কসম খোদার, ওরা ভণ্ড। ওরা মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা করতেছে, মৃত মানুষকে কেন্দ্র করে, একজন মৃত মানুষকে কেন্দ্র করে ব্যবসা, এর থেকে নিকৃষ্ট মানুষ দুনিয়াতে থাকতে পারে না। খারাপ লাগতেছে আপনাদের নাকি? খারাপ লাগে বাজান? আল্লাহ পাক সকলকে বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আমরা মুসলমান, কথা ঠিক কিনা? আমরা এগুলো আর করব না, এগুলো ইসলাম শরীয়ত কখনো সমর্থন করে না, ইসলাম এগুলো সমর্থন করে না। আল্লাহ পাক সকল মুসলমানকে হেফাজত করুক, জোরে বলেন আমিন। আরে জোরে বলেন না আমিন। খারাপ লাগতেছে আপনাদের? খারাপ লাগতেছে, অনেকের কলজে ফুটো হয়ে যাচ্ছে, আমি তো বুঝি। ও চেহারার দিক তাকালি বুঝি কার কলজে ফুটো আছে, চেহারা দেখলেই বোঝা যায়।